أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে live অংশ নিচ্ছেন, live এর ভিতরে উপস্থিত রয়েছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেককে আমার তরফ থেকে সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে live এ যুক্ত হচ্ছেন অবশ্যই আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরেই live এ চলে আসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
رحمن الرحيم.
الرحمن الرحيم.
ربي زدني علما.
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 ربي اشرح لي صدري. ربي اشرح لي
ربي اشرح لي صدري ويسر لي أمري
صدري ويسر لي أمري واحلل عقدة من لساني
واحلل عقدة من لساني
يفقهوا قولي.
يفقهوا قولي.
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে live অংশ নিচ্ছেন, অনেকদিন পরেই live এ চলে আসলাম। বাংলাদেশে ডাটা বন্ধ থাকার কারণে নেটওয়ার্ক বন্ধ ছিল না, কিন্তু ডাটা নেটওয়ার্ক বন্ধ ছিল প্রায় দশ থেকে আজকে এগারো দিনে পড়েছে। চলে আসলাম। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অসহায় টিভি, অসহায় টিভি লেখছেন আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছয় মাস আগে চ্যানেলটা ক্রিয়েট করছে, দুইশো চল্লিশ সাবস্ক্রাইবার অর্জন করছে। যাই হোক, তিনি সালাম জানাইছেন, তার সালামের জবাবটা দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই লম্বা দশ দিন এগারো দিন সময়ের কারণে কিন্তু live এর ভিতরে অডিয়েন্স কমে গেছে, দর্শকের সংখ্যা খুবই কম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে একটি লাইক করে দেন, সুন্দর করে কমেন্টগুলো করেন, ইনশাআল্লাহ প্রত্যেকের কমেন্টের উত্তর দিব এবং প্রত্যেকের কমেন্টগুলো পড়ে পড়ে শোনায় দেব। প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমার সাথে যোগ দিচ্ছেন অবশ্যই প্রত্যেকে সুন্দর করে একটি কমেন্ট করবেন। এমডি বিল্লাল আকসান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আর পৃথিবীর কে কোথা থেকে যোগ দিচ্ছেন, দেশ এবং প্রবাস থেকে কে কোথা থেকে অবশ্যই যোগ দিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আপনাদের নিয়ে আলোচনার সামনে আগাবো। গোপাল মণ্ডল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। যাই হোক, আপনার নামটা কিন্তু আমার স্মরণে নাই, কিন্তু আপনি আমার চ্যানেলে আরও আসছিলেন।
হুম, কিসে আলোচনা? বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, বিভিন্ন টপিক আলোচনা হয় ইনশাল্লাহ। প্রত্যেকের দর্শকের প্রশ্ন অনুযায়ী, প্রত্যেকের কমেন্ট অনুযায়ী সেদিকে আলোচনা ধাবিত হবে ইনশাল্লাহ। অসহায় টিভি লেখছেন, আমি গাজীপুর থেকে দেখতেছি ভাইয়াকে অসংখ্য, ভাইয়া না আপু জানি না, আপনার নামটা কমেন্ট করে জানাবেন। অসহায় টিভি ওনার যিনি, তিনি লেখছেন আমি গাজীপুর থেকে দেখতেছি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই সেই গাজীপুর থেকে যুক্ত হওয়ার জন্য, শুক্রিয়া এবং মোবারকবাদ জানাই। এমন একটা অবস্থা দাঁড়াইছে এখন, ইউটিউব ব্যবহার করতে হলেও ভিপিএন কানেক্টেড করা লাগে, ভিপিএন কানেক্ট ছাড়া চলতেছে না। আমি কলকাতা বর্তমান বর্ধম বর্ধমান থেকে। জি গোপাল মণ্ডল ভাই, আপনার নামটা বলেন, আপনার নামটা, আপনি তো এই নামের মানুষ নয়, আপনার নামটা বলেন, অরিজিনাল নামটা বলেন, তাহলে চিনে যাবো। আমি আপনাকে চিনি যে কলকাতা থেকে আপনি যুক্ত হচ্ছেন। বিল্লাল ভাই, এটা কোন জায়গা? এটা কোন জায়গা মানে কোনটা কোন জায়গা জিজ্ঞাসা করছেন? আমি যে জায়গায় থাকি সে জায়গায় না অন্য কোথাওর কথা জিজ্ঞাসা করছেন আপনি বিল্লাল ভাই? আজিজুল ভাই, আমি যদি এখন ফজরের নামাজ পড়ি তাহলে কি কাজা নামাজ পড়তে হবে? ভাই আমি যদি এখন ফজরের নামাজ পড়ি তাহলে কি কাজা নামাজ পড়তে হবে? আপনার নামাজের আপনি এখন এখন তো আপনি কাজা আদায় করতে আদায় করতেছেন, আপনার কাজা আদায় করলেও আপনার ফরজ আদায় হয়ে যাচ্ছে। কাজা বলতে কি হয়, টাইমের পরে যখন ফজরের নির্ধারিত সময় আছে, সময়ের বাইরে যখন পড়ে সেটাই কাজা হয়, তো আপনার সেটাই কাজা হবে, কিন্তু তবুও আপনার নামাজটা আদায় হবে। অসহায় ভাই, আমি সবাই ফোন করার সময় লাস্টে লাস্টে যে কথা বলে সেটা হলো ভালো থাইকেন, এটা কি শিরক? অসহায় টিভি থেকে তিনি লেখছেন, ভাই সবাই ফোন করার সময় লাস্টে লাস্টে যে কথাটা বলে সেটা হলো ভালো থাইকেন, এটা কি শিরক না? অবশ্যই জানাবেন। লাস্টে এই কথাটা সব থেকে বলে উত্তম হয়, কারণটা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক বা আপনাকে ভালো রাখুন, এই সমস্ত শব্দ ব্যবহার করলে ভালো হয়। ভালো রাখার মানুষ তিনি কেউ হতে পারেন নাই, নিজেকে নিজে কখনো ভালো রাখতে পারে নাই। যদি ভালো রাখতে পারতেন তাহলে ডাক্তার নিজেকে নিজে ভালো রাখতেন সবসময়ের জন্য।
ভয়েস অফ শরীফুল লাগছে, আমি আসছি, আমি আসছি, বুঝি না ভাইয়া শরীফুল। প্রিয় বন্ধুগণ, বিল্লাল ভাই হা লাগছেন, মানে আমার কথা জিজ্ঞাসা করছে। যাই হোক, আমি থাকি, আমি আপনাদের মাঝে যুক্ত হচ্ছি কুয়াকাটা থেকে, পায়রা বন্দর নাম শুনছেন, সেখান থেকে। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে যোগ দিচ্ছেন, কে কোথা থেকে অংশ নিচ্ছেন, আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون। প্রিয় দর্শক, কমেন্টের সংখ্যা খুবই কমে গেছে। আজকে live এর ভিতরে অনেকদিন পর আসছি, কিন্তু প্রিয় ব্যক্তিদের একজনও পাচ্ছি না। আপনি কি মাদ্রাসায় চাকরি করেন? জি জি অবশ্যই। প্রত্যেককে বলবো আপনার সুন্দর একটি হাত দ্বারা একটি লাইক করে দিবেন live এর ভিতরে, উপরে লাইক অপশনে একটি লাইক করে দিবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দর্শকের উদ্দেশ্যে শেয়ার করা হবে এবং আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে, প্রত্যেকের সাথে কথা বলা হবে ইনশাল্লাহ। দেখেন অসহায় টিপে আপনি যে বিষয়টা বলছেন ভাই, কথাটা শিরেক কিনা সেটা জানছে। আচ্ছা, সেটা যদি একদিকে শিরেক হয়, অন্যদিকে এক একদিকে চিন্তা করলে শিরেকই হয়। কারণটা হলো যে ভালো রাখার ওই দিকে যদি আমি খেয়াল করে বলি ভালো রাখার মালিক আল্লাহ, কিন্তু সেই দিক খেয়াল করে বললাম আপনি ভালো থাকবেন, ভালো থাকার মালিক তো আর তিনি না, সেটা এক ধরনের শিরক হয় কিন্তু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিল্লাল লাগছে হেফজো জানাতে চাকরি করেন? জি না, হেফজোখানায় চাকরি করি না, আমি আছি নুরানি শাখায়। আর নুরানি সকাল সকাল বন্ধ থাকে। বেলাল ভাই মোছার কোনো দরকার নাই, আমি বুঝে ফেলছি আপনি যেটা বলছেন। হেফজোখানায় না, এখন নুরানি শাখা আছি। আর সকালে সেই নুরানির দুই একটা পোলাপান আসে, ওদেরকে একটু পড়াই। আর আমার ডিউটি শুরু হয় নয়টা থেকে। হুম, মোহাম্মদ হাসান লাগছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। দেখেন এত মানুষ যুক্ত আছে, প্রায় ছিয়াশি জন এখন বর্তমানে যুক্ত আছে, কিন্তু শুধু ভোট পড়ছে চোদ্দ জনের এবং লাইক পড়ছে দুই জনের। আচ্ছা বুঝি না সমস্যা কি নাকি? বিল্লাল লেখছো, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বিল্লাল ভাই। অসহায় টিভি লাগছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইয়া। আপনার নামটা এখনো জানতে পারিনি, অসহায় টিভি যে তিনি অনার আছেন তার বিষয়ে আমি জানতে চাইছিলাম আপনার নামটা। আপনার নাম যদি জানতাম সেক্ষেত্রে বলতে সুবিধাজনক হতো। আর চ্যানেল যেহেতু কোন বিষয় ক্রিয়েট করছেন আর চ্যানেলে কি বিষয়ে আপলোড ভিডিও আপলোড দেন একটু এই বিষয়টা জানান, যদি আমার থেকে হেল্প করতে পারি ইনশাল্লাহ করব।
প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন, যারা তখন ধরে live এ ছিলেন, আছেন, দেখতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভাইয়া ইমামের সাথে নামাজে দাঁড়ার পর সূরা ফাতিহা পরে আমরা পড়বো না চুপ থাকবো সূরা ফাতিহা? দেখেন, যিনি লেখছেন ভাইয়া ইমাম সাহেব, ভাইয়া ইমামের সাথে নামাজে দাঁড়ানোর পর ইমাম সূরা ফাতিহা পড়বে, চুপ থাকবো না সূরা ফাতিহা? অবশ্যই চুপ থাকতে হবে। ইমাম যখন তেলাওয়াত করবে তার তেলাওয়াতের দিকে মনোযোগ থাকতে হবে এবং রুকু সেজদার এই তাসবিহগুলো ঠিক মতো আদায় করতে হবে, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা। আর ইমাম যে সূরা ফাতিহা পড়তেছে কিনা আপনি কিভাবে বুঝবেন, নাকি সূরা ফাতিহা শেষ সেটা কিভাবে বুঝবেন? এজন্য কোনো কোনোইতে মাযহাবের ভিতরে বলা হয় যে সূরা সূরা ফাতিহা পড়তে এর বাকি সূরা পড়ার জন্য নির্দেশ করে না যে অফ থাকতে হবে। আবার কেউ কেউ পড়ে, কেউ কেউ বলে যে সূরা ফাতিহা পড়ার দরকার নেই, ইমামের পিছনে যখন দাঁড়াবো ইখতিদাইতু বিহাদাল ইমাম, ইমামের উপর সমস্ত দায়িত্ব দিলাম এবং ইমামের পিছনে আমি ইখতিদা করতেছি। তো সেই ক্ষেত্রে দুইটা বিষয় বলা হয়। অসহায় টিভি তিনি, তার নাম মনির ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ মনির ভাইকে, তিনি গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন। ভাইয়াকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আর যারা যারা আছেন প্রত্যেকে আপনার সুন্দর হাতটি দ্বারা একটি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিতে।
বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, দা, সিন, শিন, সাদ, দদ, ত, দ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।